গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house ওয়াইফে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা দেখো রেডি রেডি হয়ে গেছি, এই দেখো রেডি হয়ে গেছি, পুরো সেজে গুজে একদম কমপ্লিট। তো আমরা তিনজনে যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, তো চলো সেখানে গেলে দেখতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই আর মেয়ের লুকটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, একটু হাই বলে দাও শোনাই। এই দেখো, তো আমরা তিনজনে যাচ্ছি।
হাসি।
মেয়ে ঠান্ডা লেগে গেছে পুরো। এই দেখো, এখন দেখতে পারবে না কুর্তিটা, পরে দেখ, পরে যখন যাবো ওখানে তখন তোমাদের দেখাবো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, যেটুকু পারি আর কি। তো সেখানে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমার দাদাভাই ছুটি নেই না, আজকে ছুটি আছে, তাই একটু যাই ঘুরে আসি। তো ঠিক আছে, টাটা বন্ধুরা, গিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি কোথায়, তোমরা কি চিনতে পারছো কোথায় এসেছি? অনেকে হয়তো চিনবে, যারা জলপাইগুড়িতে থাকো তারা হয়তো অনেকেই চিনবে। গেস করো তো কোন জায়গায় আমরা ঘুরতে এসেছি। অনেকে জানো, অনেকে হয়তো গেছো। আমাদের আমরাও অনেকবার গেছি, কিন্তু না আমাদের অনেক দিন থেকে যাওয়া হয় না, প্রায় দুই তিন বছর হয়ে গেল যাওয়া হয় না। আসলে কি বলো তো, তোমাদের দাদাভাইয়ের তো ছুটি হয় না, মানে ছুটিই নেই, ওই জন্য আমরা কোথাও বেরোতেও পারি না, মানে খুবই সমস্যা। কোথাও যাবো ইচ্ছে করলেও আমাদের কোনো বেরোয়ার কোনো উপায়ই থাকে না। তো আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, আজকে যদি না বেরোই তাহলে আর হয়তো আবার হয়তো কিছুদিনের জন্য আবার বেরোতে পারবো না, এরকম আর কি। তো ওয়েদারটাও ভালো ছিল। প্রথমে তো ভাবছিলাম যে কেমন ওয়েদার হবে, যেতে পারবো কি না, যদি কয়েকদিন যেরকম ওয়েদার দিল মেঘলা মেঘলা, ওরকম থাকলে তো যেতেই পারতাম না। হ্যাঁ, তো ভাবলাম যে না, আজকে ওয়েদারটা খুবই ভালো আছে, যাই একটু ঘুরে আসি। মানে এত ভালো লাগছিল, অনেক দিন থেকে যেন ইচ্ছে ছিল এখানে আসবো আসবো, মানে একটা নতুন মন্দির হয়েছে সেটা দেখবো, মানে একটু প্রণাম করবো, মানে খুবই ইচ্ছে ছিল অনেক দিন থেকে। আসলে কি বলো তো, এটা কিন্তু ঠিক দেখবে ঠাকুর যখন তোমাকে না টানবে না যতক্ষণ, ততক্ষণ কিন্তু তোমরা যেতে পারবে না সেই জায়গায়। এবার আমারও সেই একই মানে অবস্থা, মানে এতদিন হয়তো ইচ্ছে করছিল কিন্তু ঠাকুর হয়তো টানছিল না, আসতে পারিনি। এইবার ঠাকুর টেনেছে তাই এসেছি, মানে খুবই ভালো লাগছিল এসে। যদিও আমরা পুজো টুজো কিছু দেইনি, সকালে একটু ভাত খেয়ে বেরিয়েছিলাম। কারণ কি বলতো, বাইরে না হোটেলের খাওয়া না আমার এখন সহ্য হয় না। আর কি বলতো, হোটেলে না টাকা পয়সাও অনেক লাগে, মানে কি বলতো, এই তো নিরামিষ ভাত টাত খাওয়া দেখবা কত টাকা নিয়ে নেয়। ওই জন্য না আমরা কি ভাব মানে প্ল্যান করেছি যে বাড়ির থেকে ভাত খেয়ে যাব, আর বাইরে একটু খুব যে টুকটাক যাই হয় কিছু একটা খেয়ে নেবো। সকালে আমরা তিনজনেই ভাত খেয়ে নিয়েছি। এবার ভাত খেয়ে নিয়ে ওই জন্য গেছি, ওই জন্য তো পুজো দিতে পারলাম না। যাই হোক, পুজো হয়তো অন্য কোনো দিন হয়তো এসে দিব, ভগবান যখন ইচ্ছে হবে ঠিকই ভগবান পুজো আমাদের কাছ থেকে নিয়ে নেবে। এই যে এই মন্দিরটা দেখো, এই মন্দিরটা নতুন করেছে, এত সুন্দর লাগছিল না, মানে আমার এখানে কবে থেকে আসা এই মন্দিরে আমি যাবো আসবো আসবো হয়েই উঠছিল না। যে বললাম যে ঠাকুর না টানলে তোমার আর সেই জায়গায় যাওয়া হবে না। এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির, এত সুন্দর মন্দিরটা, মানে কি বলবো, মানে এত শান্তি লাগছিল না মনটা।
মানে কি বলবো, তা ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে রোদ্রু ছিল, ঠান্ডাও লাগছিল না, মানে বেশ ভালো। আর দেখো কত লোকজন এসেছে, অনেকে পুজোও দিচ্ছে। তো আমার ইচ্ছে আছে কোনো সময় একবার যাই হোক পুজো দেওয়ার ইচ্ছে আছে, তো দেখি যদি মানে ইচ্ছে মানে পারি, ঠাকুর যদি নেয় পুজো ঠিকই দিতে পারবো। আর এটা দেখো মন্দিরের পিছনটা, আসলে কি মন্দিরের ভিতর ভিতরে না ভিডিও করিনি, কারণ বাই চান্স যদি কেউ মানে কিছু বলে, সব জায়গায় তো ভিডিও করতে দেয় না, ওই জন্য মন্দিরের ভিতরে মানে ভিতরটায় ভিডিও আর করা হয়নি, দেখাতে পারলাম না তোমাদেরকে মায়ের বাবার মূর্তিটা। যাই হোক কোনো সময় যদি অন্য সময় যদি পারি তো করে দেখাবো অবশ্যই। তো দেখো এটা আমরা পিছন দিকে এসেছি, পিছন দিকে মানে মানে সেই জায়গারই পিছন দিকটা, মানে এখানে না প্রচুর পিকনিক আসে, প্রচুর। দেখো কত গাড়ি, আর এখানে দেখো কতগুলো বানর, এখানে খুব বানর থাকে জানো, অনেক বানর। দেখাতে পারছি কিনা তোমাদেরকে জানি না, বেশি সামনে যেতেও ভয় লাগছে, কারণ বলা তো যায় না, হয়তো গায়ে উঠে যায় যদি, এই জন্য খুব ভয় লাগছিলো। মানে দূর থেকেই করছিলাম একটু ভিডিওটা, তারপরে বেশিক্ষণ আর করিনি, ভাবলাম থাক বাবা, বেশি ভিডিও করতে গেলে দেখা গেলো গায়ের উপর লাফ দিয়ে চলে আসলো, আমার খুব ভয় লাগছিলো, ওই জন্য ভাবলাম থাক আর দরকার নেই, যেটুকু পারলাম দেখালাম তোমাদেরকে। ওই দেখো বানরগুলো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, মানে অনেকে খেতে দিচ্ছে, তো আমার না খুব ভয় লাগছিলো, খেতে দিতে ইচ্ছে করছিলো কিন্তু ভয়ের চোটে আর দেইনি, যে থাক বাবা যদি গায়ে চলে আসে। আর এটা পিছন দিকটা মন্দিরের, মানে যেইখানে আমরা গিয়েছিলাম সেই পিছন দিকটা, মানে এত সুন্দর জায়গাটা, মানে না মনে হয় কি আসতে ইচ্ছে করে না জানো তো। আর কি বলো তো, মানে এখানে গাছগুলো দেখছো না এত ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কিন্তু একদম আগে আরও অনেক গাছ ছিল, ঘন ছিল পুরা। আর কি বলো তো এখন শীতকাল না, শীতকালে দেখবে কেমন শুকিয়ে শুকিয়ে যায় না পাতাগুলো, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে। বর্ষাকালে এই জায়গাটা দেখতে যা ভালো লাগে না, মানে সবুজে সবুজ হয়ে থাকে, এত সুন্দর লাগে না, মানে কি বলবো। আমরা অনেকবার গেছি কিন্তু না তাও ইচ্ছা করে যেতে, তাও মনে হয় যাই একটু ঘুরে আসি। প্রচুর লোক এসেছিলো, প্রচুর, সমান এখান দিয়ে গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে, মানে কি বলবো প্রচুর গাড়ি। মানে এখন একটু ফাঁকা ফাঁকা দেখছো, কিন্তু ওরা মানে সমানে গাড়ি যাচ্ছিলো, মানে আমরা ভিডিও করবো করতেই পারছিলাম না। এখানে কতগুলো শর্ট ভিডিও ভাবছিলাম বানাবো, কিন্তু না এখানে একদম তো ভিডিও করতেই পারিনি শর্ট ভিডিও। কেন বলো তো, কারণ এখানে না এত গাড়ি যাচ্ছিলো। আর ও তোমাদের যেটা বলছিলাম নেট পাওয়া যাচ্ছিলো না এখানে, না একদম এয়ারটেলের নেট পাওয়াই যায় না এখানে, একদম নেট কাজ করছিল না। ওই জন্য এখানে ইচ্ছে ছিল ভিডিও করার, কিন্তু করতেই পারলাম না। মানে এত তোমাদের দাদাভাই বলে কি আমি দেখে আসি চারিদিকটা কি ভালো লাগছে, অনেকদিন পর আসলো তো। আসলে কি বলো তো, ওরও তো ইচ্ছা করে বলো, কোথাও তো বেরোতে পারে না, কাজের এমন কাজ যে কোনো ছুটি নেই। সবার যেমন দেখো সপ্তাহে একটা দিন রোববারটা ছুটি থাকে, ওর সেটাও নেই। ওই জন্য আমি ভেবেছিলাম যে যতই আজকে যাই হয়ে যাক, আমার যদি শরীর ভালোও না লাগে তাও আজকে যাবো তোমাদের দাদাভাইয়ের জন্য আর মেয়েটার জন্য। আমার মেয়েটাও তো কোথাও বেরোতে পারে না, না বাড়িতেই থাকে সবসময়, পড়া আর স্কুল ছাড়া আর কোথায় যায় বলো। আর এটা না মানে ওই মন্দিরের পাশেই একটা জায়গা যেখানে মানে এই পুরি তরকারি পাওয়া যায়। পাশাপাশি দুটো দোকান আছে, কিন্তু এই দোকানের পুরিটা খুব টেস্ট। আমরা এখানে সবসময় খাই এখানে পুরি তরকারি, মানে এখানে আসলেই আমরা এখান থেকেই পুরি তরকারি আর চা খাই। এর দাদা বৌদিটা না আমাদের চেনা হয়ে গেছে, দেখলেই কথা বলবে, গল্প করবে, হ্যাঁ খুব ভালো, ওনাদের ব্যবহারও খুব ভালো। আর এই দোকানে পুরি তরকারিটা খুব টেস্ট। তো এখন সকালবেলা যেহেতু ভাত খেয়ে এসেছি, এগুলো খেলে আর মানে গ্যাসের কোনো প্রবলেম হবে না আশা করি, তো ওই জন্য মানে খেয়ে নিলাম একটু পুরি তরকারি। আর লাল চা বলেছিলাম, লাল চাটা এখনও আসেনি, একটু পরে দিয়ে যাবে। আর কি বলো তো, আমি ওষুধপত্র সঙ্গেই নিয়ে গেছি, যদি কোনো সমস্যা হয়, ভাবছিলাম যদি সমস্যা হয় তো খেয়ে নেবো। তো ঠাকুরের আশীর্বাদে কোনো সমস্যা আমার হয়নি। মানে সত্যি কথা বলতে ভগবানের বলে না, ভগবানের জায়গায় গেলে কিছু হয় না, কোনো অসুবিধা আমার কিন্তু একটুকু হয়নি। আর খুব টেস্ট, বলছিলাম যে সেই টেস্ট হয়েছে গো খেতে, পুরিগুলো না একদম পাতলা পাতলা, খুব টেস্ট, মানে তরকারিটাও এত সুন্দর ঝাল ঝাল, খুব টেস্ট হয়েছে। আর দেখো আমরা কিন্তু এখন বাড়ি মানে যাচ্ছি আর একটা জায়গায় ঘুরতে, আরেক জায়গায় যাচ্ছি, মানে আরেক জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো দেখো আমরা আরেক জায়গায় যাচ্ছি। তো আসা আসা মানে যখন আমরা যেখানে গেছিলাম ওখানে যাওয়ার সময় না ভিডিও করে উঠতে পারিনি, মানে কি বলতো মাথায় আসেনি যে একটু ভিডিও করবো ওই জায়গাটা, তো করতে পারিনি। এখন তোমার দাদাভাই বলছে যে আমাদের রাস্তার পাশে যে চা বাগানগুলো ওগুলো সবাইকে দেখাবে না, বললাম হ্যাঁ ঠিকই বলেছো তো। তো এখন এক জায়গায় যাচ্ছি, এখন কটা বাজে, দুটো সোয়া দুটো, হ্যাঁ দুটো পনেরো এরকমই বাজে। তো ওখান থেকে আমরা ঘুরে টুরে চলে আসলাম, এখন যাচ্ছি আর এক জায়গায়। তো দেখো এখানে এসেছি, এখানে তোমরা জায়গাটা নিশ্চয়ই চেনো। এই জায়গাটা দেখো তোমরা আগেও দেখেছো হয়তো, চিনতে পারবে, দেখলে চিনতে পারবে। কিন্তু জানো এখানে একটা মানে দারুণ ব্যাপার যে এখানে নদীতে জল নেই। এর আগে যখন এসেছিলাম তখন দেখিয়েছিলাম না তোমাদেরকে কত জল, নৌকো ছিল, এখন এক ফোঁটা জল নেই, নদীটা পুরো শুকনো মাঠ হয়ে গেছে জানো। মানে দেখো খালি বালু আর বালু, চারিদিকে বালু আর বালু। এত লোক এসেছে এখানে পিকনিক করতে, মানে তোমাদেরকে কি বলবো, অজস্র লোক, অজস্র। কিন্তু সত্যি কথা বলতে আমরা এখানেই থাকি, কিন্তু আমরা কোনো বছর এখানে পিকনিক করতে আসতে পারলাম না। আর দেখো এখানে একটা কাকু আছে ঝালমুড়ি বিক্রি করে, এই কাকুর কাছ থেকে একটু ঝালমুড়ি কিনে নিচ্ছিলাম, মানে খুব ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিলো আমার। তো ঝালমুড়ি পুরি তরকারি খাওয়ার পর এখন খেলাম ঝালমুড়ি। আর এখন বললাম কি চলো ওই নদীর ওই পাশটা, মানে ওই পাশে নদী থাকলে তো যাওয়া যেত না, যেহেতু জল নেই, তো ওই পাশটা অনেকেই যাচ্ছে দেখলাম না, চলো তো ওই পাশটা যাই দেখি ওখানে কি আছে, সবাই যাচ্ছে যখন দেখে আসি একটু গিয়ে। তো যাচ্ছি ওখানে, দেখো এত বালু না, আমার জুতোর ভিতরে মোজার ভিতরে, আমাদের তিনজনেরই মোজার অবস্থা খুব খারাপ, জুতোগুলো সাদা হয়ে গেছে, এত বালু। হ্যাঁ কিন্তু কি বলো তো এত ভালো লাগছিল না যেতে, মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছিল।
গেছি বাড়িতে, কিন্তু আসার পর শরীরটা এত খারাপ লাগছিল, কারণ সারাদিন তো ওরকমই গেছে না, ঘোরা ঘোরা যতই হোক মানে খাটনি হয়নি, কিন্তু সারাদিন ঘোরাফেরা ঘোরাফেরা এরকমই গেছে। তো এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়ছিলাম, ঘুমিয়েছিলাম এতক্ষণ। ঘুম থেকে উঠলাম, উঠে একটু চা বানালাম, এখন আমরা চা খাচ্ছি তিনজনে মিলে, চা খাবো, তারপর রাতে আবার কিছু রান্না টান্না করতে হবে। দেখছো চোখ মুখগুলো এখন বসে গেছে না, সারাদিন এত ঘোরা ঘোরা না, আর এত মানে ঠান্ডা লেগেছিলো অল্প, আজকে হাওয়া লেগেছে আরও ঠান্ডা, মাথা ব্যথা করছে।
মাংস।
ঘুমালাম একটু, তাও মাথা ব্যথা করছে। চা খাবো, চা খেলে হয়তো ঠিক হয়ে যাবে, তো একটু চা খেয়ে নিই, তারপরে তো বাদ বাকি কাজকর্ম তো করতে হবে। তো আজকে সারাদিন তো তোমরা দেখলেই কেমন ঘুরলাম না ঘুরলাম, তো তোমাদের কেমন লাগলো জায়গাগুলো অবশ্যই আমাকে জানাবে। আশা করি তোমাদের ভালোই লাগছে। তো কারা কারা গিয়েছিলে তো সেটাও আমাকে জানাবে, অবশ্যই কমেন্ট করবে সবাই। ঠিক আছে বন্ধুরা, তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।